আজ হুমায়ুন কবির বেলডাঙাই বাবরি মসজিদের শিরান্যাস করে আর যাকে খিরে রাজ্য রাজনীতি দল পার প্রত্যেকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে তার বিরোধিতা করে বিভিন্ন কর্মসূচি করা হয় কংগ্রেসের পক্ষ থেকে সম্প্রীতি ও সংবিধান রক্ষার পদযাত্রা করা হয় চার নেতৃত্ব দেয় প্রদেশ কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার

जब हमरा राजनीतिकरBatchNorm আমার রাজনৈতিক পশ্চিম বাংলা জনহিত সংস্থা আছেন জানেন কোন কংগ্রেস আজও তো চলে যাওয়ার হল পশ্চিম বাংলা কারখানা নেই এই কারখানায় হিন্দুছরা চাকরি করতে আজকের হিন্দু মুসলমানের বাণিজ্য বেড়া দ্বারা আজকে বেড়সকা তাদের কাছে চাকরি এ ব্যাপারে কেউ বলছেন না বলছেন কি পথে মসজিদ করবে আমার প্রশ্ন যে সুদিন কোর্টে রায়ের পর বাবা বা মসজিদ নিয়ে কোনো কথা বলানোর কোনো জায়গা নেই যে যার অন্তরের বিষয় মুসলমান সমাজ তাদের অন্তরে আমাদের ইতিহাসকে তারা রাখছেন শ্রদ্ধা করেন সুপ্রিম কোর্ট মা যে কোন জায়গা অ্যালর্ট করেছিলেন বাবরি মসজিদের জন্য তো বাবরি মসজিদ প্রথমে জায়গায় অন্যায় নয় হিন্দুরা এই রাজ্যে গ্রামের নামে নামে কেউ রাজনীতি করতে চাইলে সেই সমাজের মানুষকে এটা প্রতিহত করতে হবে আমরা চাই পশ্চিম বাংলায় কোনো দাঙ্গা নয় কোনো মানুষের রক্ত নয় কোনো মানুষ যাতে এর খারাপ না হয় তাই প্রশাসনকেও আমরা বলেছি থেকে খোলা চিঠি নিয়েছি আজকে আমরা সব ভাবনা জানতে লাগি কিন্তু সুলতানের পাদদেশ থেকে মসজিদের পাদদেশ থেকে রাম মন্দিরের পাদদেশ পর্যন্ত আমরা ভাইচারার কথা ভাতৃত্ববোধের কথা সব ভাবনার কথাই আমরা বলব আমরা বলবো পশ্চিম বাংলার হিন্দু মুসলমান তারা অনেক সমস্যায় আছে কাজ করছে আজকে হিন্দু মুসলমানের মধ্যে যে সদ্ভাব তৈরি আছে যে সদ্ভাব আছে তাকে কোনোভাবে যাতে বিরস না হয়